বিরোধীদের দমনে বানানো আদালতে নিজেই দণ্ডিত হয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পলাতক শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের সম্পাদকীয়তে এমন মন্তব্যই করা হয়েছে। মঙ্গলবার প্রকাশিত পত্রিকাটির সম্পাদকীয়তে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ একসময় বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতেন। গত বছর গণবিক্ষোভের সময় তার সরকারের কর্তৃত্বমূলক কর্মকাণ্ডের জন্য মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছে। শেখ হাসিনা ২০২৪ সালের আগস্টে দেশের বাইরে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তিনি রায়ের বিষয়ে বলেছেন, এটি পক্ষপাতদুষ্ট এবং প্রতিহিংসা প্রসূত ট্রাইব্যুনালের সিদ্ধান্ত। কঠোর রায় দেয়া international ক্রাইমস ট্রাইব্যুনাল তিনি নিজেই প্রতিষ্ঠা করেছিলেন। তার শাসনামলে এই আদালত তার বেশ কিছু প্রতিপক্ষকে, বিশেষ করে জামায়াতে ইসলামী বাংলাদেশ ও বিএনপির নেতা ও কর্মীদের ১৯৭১ সালের সহিংসতায় জড়িত থাকার দায়ে মৃত্যুদণ্ড দিয়েছিল। তখন অনেকেই এই বিচার প্রক্রিয়াকে অনৈতিক ও পক্ষপাতদুষ্ট বলে মনে করেছিলেন। এখন শেখ হাসিনা নিজেই সেই প্রতিষ্ঠানগুলোর শিকার হয়ে গেছেন। এতে আরও বলা হয়, যদিও বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা এবং দ্রুততার কারণে প্রশ্ন উঠতে পারে, কিন্তু এ বিষয়ে বিতর্ক কম যে শেখ হাসিনার শাসন ক্রমবর্ধমানভাবে স্বৈরতান্ত্রিক হয়ে উঠেছিল। তার আশপাশের নিকটজনদের বিত্তশালী করা হয়েছে, প্রতিপক্ষদের করা হয়েছে হেনস্থা। গণতান্ত্রিক নীতিমালা উপেক্ষিত হয়ে শেখ হাসিনা তার পিতা শেখ মুজিবুর রহমান এবং awami league এর চারপাশে একটি ব্যক্তিগত রাজনীতি গড়ে তোলেন। শেখ হাসিনার কঠোর শাসন গত বছরের গণরোষে বিস্ফোরিত হয়, যা শেষ পর্যন্ত তার সরকারের পতন এবং তাকে ভারতে স্বেচ্ছা নির্বাসন বেছে নিতে বাধ্য করে। এটি স্পষ্ট যে ২০২৪ সালের অস্থিরতায় তার সরকার প্রতিবাদকারীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগ করেছে। নিজে তিনি স্বীকার করেন, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ হারিয়েছি। এবছরের শুরুতে তার দলও নিষিদ্ধ হয়, আর তার প্রয়াত পিতা, যিনি একসময় বঙ্গবন্ধু নামে সম্মানিত ছিলেন, আন্দোলনকারীদের ক্ষোভের লক্ষ্যবস্তু হয়ে ওঠেন। ডনের সম্পাদকীয়তে বলা হয়, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়ে যাওয়ার ৫০ বছরের বেশি সময়ের পরও দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে পারেনি। শেখ হাসিনার শাসনের সময় যে অর্থনৈতিক অগ্রগতি হয়েছে তা প্রতিবাদ দমন এবং বিরোধী দলের ওপর অব্যাহত আক্রমণে প্রতিহত হয়েছে। আজ বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সময়ের মুখোমুখি। আগামী বছর নির্বাচন হবে এবং অস্থায়ী কর্তৃপক্ষকে পূর্ণ গণতান্ত্রিক শাসন পুনঃস্থাপন করতে হবে। News desk, Dutial.